হ্যালো এভরিওয়ান, আমি নম্রতা, Namratar Ghorkonnaর আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আসলে বড় ভিডিও এডিট করার মতো সময় বা সুযোগ ঠিক কোনোটাই হয়ে ওঠে না আজকাল, তাই আর সেভাবে ভিডিও আপলোডও করা হয় না। আর ভিডিও আপলোড না করতে পেরে আমার মনটা বেশ খারাপই থাকে, কিন্তু কিছু করার নেই, ওই যে সময়ের অভাব। যদিও এই ভিডিওগুলো কিন্তু আমি শর্টসে দেবো বলেই তুলেছিলাম, তো দেখলাম তোমরা অনেকেই শর্টসটা বেশ ভালো পছন্দ করছো, সেই জন্য এই শর্টসের ভিডিওগুলো দিয়েই আমি একটা ছোট্ট মিনি ব্লগ মতো তৈরি করেছি। গতবার তো আমরা কলকাতায় থাকতাম না, মুম্বাইতে ছিলাম, এর জন্য গোপুভাইকে আমি স্নান করাতে পারিনি। যদিও মামুনির কিন্তু মুম্বাই থেকে ঘুরে আসার পর ঠিক স্নান করিয়ে নিজের সাধ্য মতো আয়োজন করেছিল ছোট করে। তো বড় করে কোনো আয়োজনই করা হয় না নিজেদের ঘরের মধ্যে, কিন্তু ওদের কি আর ছোটোতে মন ভরে, অল্প কিছুতে একদমই মন ভরে না। তো একটু একটু করে কিছু করবো না করবো না করেও বেশ কিন্তু নিজের প্রয়োজন মতো জিনিস ওরা ঠিক জোগাড়ই করে নিয়েছে। আমার শরীরটাও বেশ অনেকটাই খারাপ ছিল বিগত এক সপ্তাহ ধরে। তারপর স্টুডেন্টদের এখন হাফ ইয়ারলি স্টার্ট হচ্ছে, তারপরে তো চতুর্দিকে যা পরিস্থিতি সে আর বলার মতো না, প্রত্যেকেই তোমরা জানো যা খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি আমরা প্রত্যেকেই। তো ভগবানের কাছে এটাই প্রার্থনা করি যাতে এই খারাপ পরিস্থিতি খুব সহজেই কেটে যায় এবং মেয়েটি যেন ন্যায্য বিচার পায়। যখন আমরা নিউজ চ্যানেল ছোটোবেলায় দেখতে বিরক্ত হতাম, এখন সেই আমরাই বারবার করে নিউজ চ্যানেলটা দিনে অন্তত একবার করে হলেও খুলে দেখি যে খবর কত দূর এগোলো, আদৌ কোনো আপডেট হলো কি না, বা এই সমস্ত কিছুতে কোনো সুরাহা হলো কি না। প্রতিটা মানুষ ন্যায্য বিচারই চাইছে। দেখা যাক পরবর্তীতে কী হয়। তো এই বছর জন্মাষ্টমীতে যেহেতু শরীর খারাপ ছিল, একদম ভোর ভোর উঠে কিছুই শুরু করিনি, কারণ আমারও শরীরটা ঠিক নেই আর মামুনিরও শরীরটা খুব একটা ভালো নেই। তো আমরা ওই নটা দশটা থেকেই মোটামুটি এটা ওটা জিনিস আনতে শুরু করেছি। সেই জিনিসপত্র জোগাড় করতেই যেন আমাদের বেলা গড়িয়ে এগারোটা হয়ে গেছে। তো তখন আমি গপুকে স্নান করতে শুরু করালাম। গপু কেন সিংহাসনে দেখছোই আমাদের কত ঠাকুর রয়েছে, গুরুদেব রয়েছেন, লক্ষ্মী রয়েছে, হনুমানজি রয়েছে, মা কালী, শিব, এরকম প্রত্যেকেই রয়েছে। তো প্রত্যেককেই ভালোভাবে পরিষ্কার করিয়ে স্নান করিয়ে, স্নান বলতে লক্ষ্মী শিব গপুকে স্নান করানো হয় আর বাকিদেরকে জলে অগুরু দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হয়। মামুনি করছিল ওদিকে পিঠে পায়েসের দিকটা, কারণ ওই দিকটায় ঢুকলে আমার আবার অনেকটাই সময় লেগে যাবে, কারণ এই পিঠে পুলিটা আমি খুব একটা ভালো পারি না, খুব একটা কি আমি সেভাবে পারি না বলতে গেলে, কারণ বাপের বাড়িতেও দেখেছি ঠাকুমারা বা বড়রা এইগুলো করতো। তো এখানে এসেও মানে শ্বশুরবাড়িতে এসেও মামুনি এগুলোতে এতটাই এক্সপার্ট যে কাউকে আর প্রয়োজন পড়ে না। তো যাই হোক, আগে দিদুনও করতে, এখন দিদুনেরও শরীরটা খুব একটা ভালো থাকে না, ওই পুজোর সময়টা আসে থাকে আবার চলে যায়। এই দেখো, কিছু কিনবো না কিনবো না করেও কত চকলেটস হয়ে গেছে ওর। এত বেশি স্ন্যাক্স আইটেম হয়ে গেছে আর চকলেটস হয়ে গেছে যে যে কোনো বাচ্চা দেখলেই আনন্দে খুশি হয়ে উঠবে। আর আমার গপু ভাই তো সত্যিই বাচ্চা, কিছু করবো না করলেও করতে তো হবেই। মানে এমন হয় দোকানে গিয়ে মন চায় এটা ওটা সেটা, মানে যার জিনিস সে ঠিক জোগাড় করে নেয়। তো এক থালা ভর্তি চকলেট আমি কিনেছিলাম গোপুর জন্য। আর মামুনি দেখো এদিকে পিঠে তৈরি করছে, ক্ষীরের পিঠে। তো কোনো কিছুই প্ল্যান মাফিক ছিল না, রূপক হঠাৎই রবিবার দিনকে তাল আর নারকেল নিয়ে হাজির, আমরা কিন্তু কেউই ওকে বলে দিইনি। তো যাই হোক, সেই তাল, একটা তালের তাল পুরোটুকুও না, মানে একটা মাত্র তালের আটি বার করে সেটা দিয়েই তালের ক্ষীর, তালের পিঠে আর এভাবে মালপোয়া করেছিল মামুনি। আর আমি একটুখানি ক্ষীর এনেছিলাম। এইগুলো দেখো, ক্ষীরের পাটিসাপটা, তালের পিঠে, এছাড়াও তালের বড়া করেছিল অল্প করে, আর লুচি করেছিল, সুজি করেছিল, আর নারকেল তো কুড়িয়েই ছিল, যেহেতু তালের পিঠের মধ্যে একটু নারকেল দিয়েছিল, সেটাই নারকেলের নাড়ু তৈরি করেছিল সেটা দিয়ে। তো কম বেশি করে একটু একটু করে এই সবই করা হয়েছিল গপু ভাই আর গপু মামুর জন্য।
সাংসারিক কাজে ব্যস্ত।
গপু মামু কেন বলছি, আসলে একটা একজন হচ্ছে গপু ভাই মানে এই বাড়ির, আর আরেকজন হচ্ছে দিদুনের, যে মামুনিকে দিয়ে দিয়েছে। দিদুন এখন বয়স হচ্ছে দিন দিন, পেরে ওঠে না, তাই সে হচ্ছে যেহেতু মামুনির ভাই, তাই আমাদের কাছে সে মামুই বটে। ও হ্যাঁ, মালপোয়াও করেছিল। আর এদিকে মামুনি এখন পায়েসটা বসিয়ে দিয়েছে আর তালের ক্ষীর করছিল। মামুনি ওদিকে এগুলো করতে করতে আমি এখানে ফলগুলো কেটে নিচ্ছিলাম। পাঁচ রকমের ফল দিয়েছিলাম, এছাড়াও মিষ্টি দিয়েছিলাম বিভিন্ন রকমের। তো সেই ফলগুলোকে আমি রেডি করে নিচ্ছি যাতে এখানে এসে মামুনিকে এক মিনিটও বসে থাকতে না হয়। দুপুরবেলার খাবারও দেওয়া হয়ে গেছে। সকালবেলায় জানো তো এক কাণ্ড হয়েছে। ও এই ক্ষীর একটুখানি ছিল, সেটা দিয়ে আবার মামুনি ক্ষীরের সাজ করে দিয়েছিল অল্প করে, মানে ওই একটা একটা করে করেছিল। একটা গুরুদেবকে দিয়েছিল, একটা গপুকে দিয়েছিল, আর হচ্ছে লক্ষ্মীকে একটা দিয়েছিল। সাথে গনুর জন্য একটা বানিয়েছিল, কারণ গনুকে মুম্বাই থেকে কিনে আনার পর আমরা মুম্বাইয়ে যে সিংহাসনটা ছিল সেখানে প্রতিষ্ঠা করেছি। প্রতিষ্ঠা বলতে আলাদা করে আমি কোনো মন্ত্র পড়ে বা ঠাকুরমশাই দিয়ে প্রতিষ্ঠা করি না, এমনি বসিয়ে দিই, কারণ সেইভাবে প্রতিষ্ঠা করলে না অনেক নিয়ম মানতে হয়। তো সবসময় বাড়িতে থাকি না, ওইভাবে নিয়ম মানাও অতটা সম্ভব নয়।
প্রথমবার গনুকেও আজকে ওদের সাথে সাথে ভোগ দেওয়া হবে। তো ওদের সবাইকে সন্ধে সন্ধে আবার এই ভোগগুলো দেওয়া হয়েছিল প্রত্যেককে, ফল, তারপরে মিষ্টি বা চকলেটসগুলো তো দুপুরবেলায় দিয়ে দিয়েছিলাম, একসাথে দিয়ে মামুনি আরতি করে পুজোটা সেই দিনের মতো সম্পন্ন করেছিল।
জয় জয় গোবিন্দ gopal গদাধর, krishna চন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় রাধে গোবিন্দ gopal বনমালী, শ্রী রাধার প্রাণ ধন মুকুন্দ।
সারাদিন পুজোর কাজেই ব্যস্ত ছিলাম, কিন্তু পরীক্ষা যেহেতু চলছে, একজন স্টুডেন্টের পড়া ছিল, তো সারাদিন পড়ানো অফ করলেও সেই পড়াটিকে আমি অফ করতে পারিনি। তো তারপরে আমি পড়াতে বেরিয়ে গেছিলাম, তাই জন্য সেই দিনের আর বাকি কোনো ভিডিও আমি তুলতে পারিনি। তো এটা হচ্ছে পরের দিনকে সকালবেলায়, সেই দিনকেও সেভাবে কোনো আয়োজন করা হয়নি, ওই একইভাবে পরের দিনকে মামুনি ঝট করে দোকান থেকে গিয়ে ওই একটু চাল ডাল নিয়ে আসছে, মানে ওই খিচুড়ি ভাজা করতে যেটুকু যা দরকার লাগে সেইটুকু। তো পরের দিনকেও একটু পায়েস, চাটনি, খিচুড়ি আর পাঁচ রকম ভাজা দিয়ে গোপালকে ভোগ দেওয়া হয়েছিল। আমাদের গপু ভাই আর গপু মানমু কিন্তু বেশ নিজের মতো নিজের দরকারি জিনিসগুলো ঠিক জোগাড় করে নেয়। ও আর একটা কথা বলবো বলছিলাম না তখন, যে একটা কাণ্ড হয়েছে। তো জন্মাষ্টমীর দিনকে সকালবেলায় যখন বাল্যসেবা দিয়েছিলাম, মানে ওই আমাদের বাসায় ব্রেকফাস্ট, তো গপুকে তো দিতে হয়, তো সেইটা দেওয়ার পর খেজুর, মিশ্রি, তারপরে কাজু, কিশমিশ এই সমস্ত কিছু দিয়েই বাল্যসেবা দিয়েছিলাম। তো হঠাৎ করে কিছুক্ষণ পরে দেখছি কি যে ওই খেজুর কিশমিশ সব আলাদা আলাদা জায়গায় ছড়ানো ছেটানো। কী করে ওটা হলো বুঝতেই পারলাম না, কারণ ঘরে কোনো ফ্যানও চলছিল না আর কোনো ইঁদুর পোকামাকড়ও নেই, কী করে হলো জানি না। মামুনি বলল হয়তো গপুই দেখো এসে খেয়ে গেছে। তো যাই হোক, তোমরা কিন্তু সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিও।